বিশ্বাস করবেন, নিজের জন্মদিনে নিজেই বানালাম কেক। দিনটা ছিল ডিসেম্বরের নয় তারিখ, মানে আমার জন্মদিন। এবারের জন্মদিনটা ছিল আমার ঢাকায়। আজকের ভিডিওটা হচ্ছে জন্মদিনের কেক বানানো। কিভাবে আপনারা কেক বানাতে পারেন খুবই সহজে, birthday cake. মানে আমিও কখনো বানাইনি, তবে আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত সহজে বার্থডে কেকটা বানানো যায়। বর্তমানে বাংলাদেশে কেকের ব্যবসা হচ্ছে সবচেয়ে বড় ব্যবসা, তাই এই ভিডিওটা দেখে কেক বানানো শিখে নেন। যখন কেক নতুন নতুন ভাইরাল হইলো তখন হচ্ছে আমার আপু এগুলা দেখে খুবই আগ্রহ জাগছে তার, সে কেক বানানো শিখবে, সে কেক বানানো শিখছে। আপু তো চট্টগ্রামে থাকে, তো আপু আমাদের ফোন করে বলতো যে তোরা চট্টগ্রামে আয়, কেক বানানো শিখেছি, তোদের বানিয়ে খাওয়াবো। কিন্তু আমাদের তো যাওয়া হতো না। সো আপু ঢাকায় আসছে, আমরাও ঢাকায় গেছি। আর এমন একটা সময় আমার বার্থডে, তাই আপু আমার জন্য কেক বানানো শুরু করলো। তখন হচ্ছে অনেক রাত, আমরা হুইপ ক্রিম কিনতে যেয়ে অনেক ঘোরাঘুরি করছি, আমরা পাচ্ছিলাম না। সো লাস্টে পেয়ে তারপর হচ্ছে প্রায় মোটামুটি রাত বারোটার পরে আমরা হচ্ছে প্রসেসিং শুরু করেছি। আপনারা প্রথমেই দেখেছেন শুকনো উপকরণগুলো চেলে নিয়েছে, কি কি দিতে হয় আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। অনেকেই কেক বানাতে পারে, বাট হয়তো যে মেকিং করতে পারে না, যেটা হচ্ছে birthday cake করে ওটা করতে পারে না। আমি নিজেও আমি ওটা কখনো করিনি, আমি শুধু কেক বানিয়েছি আগে পরে অনেকবার। তো আমরা এখানে হচ্ছে অডিয়েন্স, আমরা শুধু দেখছিলাম যেটা সত্য, আমি বানাচ্ছিলাম না, আপু বানাচ্ছিল আর আমরা হচ্ছে পাশে বসে বসে দেখছিলাম। সেখানে আপু হচ্ছে চারটা ডিম ভেঙে চারটা ডিমের কুসুম আলাদা করে নিয়েছে এবং সাদা অংশটাকে বিট করে নিচ্ছিল। তো প্রথমে এখানে অল্প অল্প করে চিনি দিচ্ছিল, তারপর অল্প অল্প করে তেল দিচ্ছিল। এটাই নিয়ম, কোনো কিছু একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে বিট করতে হবে আর এক একটা প্রোডাক্ট দিতে হবে, এভাবেই দিতে হয়। আমি কেক বানাতে পারি, নর্মাল যে কেক হয় এটা বানাতে পারি, তবে ক্রিম দিয়ে কখনো ট্রাই করিনি। তবে আজকে আপুর দেখে মনে হলো যে মোটামুটি ইনশাল্লাহ চেষ্টা করলে হয়তো পারবো। তারপর এই ডিমের ব্যাটারের মধ্যে হচ্ছে ভ্যানিলা এসেন্স এবং এই চকলেটের যে একটা ক্রিম, এটাকে আপু নামটা বলেছিল, আমার ঠিক মনে নেই এটাকে কি বলে আমি জানি না। আজকে আমরা চকলেট কেক বানাচ্ছি তো, সো এটা নাকি দিতে হয়, এটা একটা চকলেটের কিছু একটা, সো চকলেট কেকে নাকি দেয়, আমি ঠিক জানি না। যাই হোক, এটা দেওয়ার পরে ইয়ার কালারটা কিন্তু চকলেটের মতো একটু ক্রিমি আসছে, সুন্দর লাগছে দেখতে। এরপর হচ্ছে এটার মধ্যে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে একদম আলতো হাতে করতে হবে। এই কাজটা হচ্ছে খুবই আলতো হাতে করতে হয়, কেক বানানোর মেইন পয়েন্ট হচ্ছে এটা, এটা খুব আলতো হাতে মেশাতে হয়, তাহলে কেকটা খুব ভালো ফুলে। এরপর কেকের ব্যাটারটা একটা মোল্ডের মধ্যে ঢেলে একটু এরকম স্পঞ্জ করে দিলে বারবার, তাহলে ভিতরে যে বাবলসগুলো থাকে এগুলো হচ্ছে বেরিয়ে আসলে ভালো হয়, তা না হলে কিন্তু কেক মানে নামানোর পরে চুপসে যায়, যখন ফুলে ফুলে নামানোর পরে চুপসে যায়। তো এদিকে আমরা হচ্ছে কেকটাকে একটা চুলায় বসিয়ে দিয়ে অন্য একটা চুলায় হচ্ছে চকলেট বানানোর জন্য হচ্ছে গরম পানির উপর চকলেট, মানে ডার্ক চকলেট বলে না, ওটা বড় চকলেট কেটে তো ওটাকে মেল্ট করে আর কি আমরা ওই ছোট ছোট চকলেটের মোল্ডের মধ্যে ঢেলে দিল, যার কারণে ওই সুন্দর শেপে একটা চকলেট হয়ে যাবে। তো ওখানে মোল্ডের মধ্যে ঢেলে ওইটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আপু ওইদিকে হচ্ছে কেকের মাঝখানে যে হচ্ছে চকলেটের একটা লেয়ার দেয় না, ওইটা বানিয়ে নিল একটু ক্রিম দিয়ে আর চকলেট দিয়ে। ক্রিম না দিলে নাকি হচ্ছে ওটা শক্ত হয়ে যায়। আমি তো ভাবি যে এটা চকলেট মেল্ট করলে তো শক্ত হয়ে যাবে, তো আপু বললো এটার কারণে একটু হুইপ ক্রিম দেওয়া হয়েছে এটার মধ্যে। যাই হোক, আস্তে আস্তে আপুর কাছ থেকে আমি সব শিখে নিচ্ছিলাম কি করছে না করছে। তো এদিকে আপু হচ্ছে হুইপ ক্রিমটা বিট করে নিল। হুইপ ক্রিম এভাবে বিট করলেই হয়ে যায়, মানে যেটা কেনা। এবার হচ্ছে ডেকোরেশনের কাজ শুরু। আমি ফাঁকে নুজাইমার সাথে ফাজলামি করতে চলে গেলাম।
একটা একটা গান করো, একটা গান। আচ্ছা তাহলে তুমি একটা কবিতা বলো। খালি হ্যালো ছাড়া কি কিছু জানো না? এখন হচ্ছে নুজাই মামা আমার একটা গান করবে না, করো। কি বলবো? হ্যালো। আস্তে, সবাই ঘুমাচ্ছে। রাত কয়টা বাজে তুমি জানো? রাত বাজে একটা, একটার বেশি। আচ্ছা ওইখানে সবাই নানু ভাইরা সবাই ঘুমাচ্ছে না, তুমি এখানে আস্তে আস্তে করে একটা গান বলো। হ্যালো।
আমরা সবাই কেকের কাজে নিয়োজিত, তাই নুজাইমাও ঘুমায়নি, ও হচ্ছে আমাদের সঙ্গ দিচ্ছিল। সো ওখানে যেয়ে ওর সাথে একটু ফাইজলামি করে আসলাম, কি আর করবো। আপু এদিকে এসে দেখি যে কেক তো মানে দুই তিন লেয়ার বানিয়ে ফেলেছে কেটে অলরেডি। কেকটা মাশাআল্লাহ এত সুন্দর ফুলেছে, এতটুকু কেক, এতটুকুই ভালোই বড় কেক, মোটামুটি চারটা লেয়ার কাটা গেছে, মানে এত সুন্দর ফুলেছে। আমরা ভেবেছিলাম তিনটা লেয়ার কাটার কথা, কিন্তু এত সুন্দর ফুলেছে যার কারণে চারটা লেয়ার কাটা হয়েছে। তো প্রত্যেকটা লেয়ারে ক্রিম এবং তারপরে হচ্ছে চকলেট সিরাম দেওয়া হয়েছে। যারা চকলেট কেক পছন্দ করেন আমার মনে হয় এতক্ষণে সবার জিভে জল চলে এসেছে, এরকম একটা অবস্থা। চকলেট কেকে একটু বেশি পরিমাণ চকলেট না দিলে কি মজা লাগে বলুন? তো আপু এটাই বলে যে চকলেট কেক চকলেট কেকের মতো করতেই করতে হয়। তো অনেক পরিমাণ চকলেট কিন্তু দিয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, কেকটা কাটার পরে দেখলে লাস্টে বুঝতে পারবেন যে কত পরিমাণ চকলেট দেওয়া হয়েছে। তো ওইদিকে আমি হচ্ছে আবার ফ্রিজ থেকে একটু ওই মোলটা বের করে চকলেটগুলো বের করে নিলাম। দেখছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। মানে আমরা চাচ্ছিলাম একদম সিম্পলের মধ্যে রাখতে, অলরেডি অনেক রাত হয়ে গেছিল, মানে টাইম চলে যাচ্ছিল, এই জন্য আপু করবে বলছে, মানে কেক বানিয়ে আমাকে খাওয়াবে বলছে, তাই সেই রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত এগুলো করছিলাম। আমি, আপু, হচ্ছে রায়ানও জেগেছিল, নুজাইমা জেগেছিল। সো আমি বেশি কিছুই করি না, আমি শুধু বসে বসে ভিডিও করেছি, আপু কাজ করেছে আর হাতের হেল্পের কাজ করছে রায়ান, আমাকে কিছুই করতে দেয়নি। ঠান্ডা পড়েছে তো মোটামুটি, আমার তো আবার একটু ঠান্ডার প্রবলেম। লাস্টে আপু বলেছিল যে আমি কেক বানাবো, লাস্টে যখন সব কিছু অগোছালো হবে, নোংরা হবে, এগুলা তোরা পরিষ্কার করবি দুইজন। তো আমি ভাবছিলাম ওকে ঠিক আছে করবো, সমস্যা নেই। এদিকে দেখো কত সুন্দর করে একদম সিম্পল একটা ডেকোরেশন। অনেক রাত হয়ে গেছিলো, তো আমি বলছিলাম আপু গর্জিয়াস কিছু করার দরকার নেই, নিজেরাই তো খাবো। আর কেকের মধ্যে আমার কেন যেন মনে হয় সিম্পল ডিজাইনই ভালো লাগে, তাই আর কি এখানে একদম সিম্পল একটা ডিজাইন রাখার চেষ্টা করা হলো। এবং চকলেটগুলো দেওয়ার পরে কেকের ডিজাইনটা দেখছেন কত গর্জিয়াস লাগছে, এই চকলেটের কারণে বেশি সুন্দর লাগতেছিল। আর চকলেটগুলো খুব সুন্দর শেপের হয়েছে। আমার আপু এত পরিমাণ উইক হয়ে পড়ছে কেকের উপর, মানে এমন কোনো জিনিস নাই যে কেক বানানোর জন্য সে কিনে নাই, মানে তার এত ভালো লাগছে কেক বানানোর এই ভিডিওগুলো দেখে। এই কিছুদিন হয়েছে মাত্র কেক বানানো শিখছে, এই মনে হয় তিনটা না, এই কেকটা মনে হয় চার নাম্বার কেক না তিন নাম্বার কেক সে বানালো, কিন্তু তাও তার হাতের কাজ দেখে মনে হয় যে সে নতুন কেক বানাচ্ছে। কত সুন্দর, আগে পরে কখনোই করেনি। এখানে কেকের উপর কিছু সুগার বল সাজিয়ে দিল সাদা, মানে ডেকোরেশনটা যাতে আর একটু সুন্দর লাগে এই জন্য। তো তারপর আমরা কেকটা ফ্রিজে রেখে অলরেডি অনেক রাত হয়ে গেছে। সো তা এখন হচ্ছে কেক বানানো শেষ, দায়িত্ব ছিল আমার আর রাইয়ানের পরিষ্কার করা, তবে আমাকে করতে দেয়নি রাইয়ান এবং আপুও করতে দেয়নি, কারণ আমার একটু ঠান্ডার সমস্যা, আমাকে পানিতে হাত দিতে দেয়নি, ওরাই পরিষ্কার করে নিয়েছিল পুরোটা। তো পরের দিন সকালবেলা আমরা আসলে কেকটা কেটেছি, অনেক রাত হয়ে গেছিলো ওই দিন, ওই রাতের বেলা আর কেক খাওয়ার মতো মুড ছিল না। আর কেক তো এমনিতেও বানিয়ে একটু ফ্রিজে রাখতে হয়। সেটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও।
সো আমি কেকটাকে আর কি কাটলাম, কারণ জন্মদিন আমার। আপু বললো যে, আমি বলছি তুমি একটু কেটে দাও আমি চুপচাপ খাই, কিন্তু শুনলো না, বলছে আগে তুই একটু কাট তারপর আমি তোকে কেটে দিচ্ছি। সো আমি একটু কাটলাম, যাই হোক আপুর কথা তো শুনতে হয়। কেকটা কাটার পরে শুধু ভিতরটা একবার দেখেন, চকলেটে চকলেটে পুরো ভরপুর। মানে যারা চকলেট পছন্দ করেন চকলেট কেক, তাদের মানে কি বলবো এখন আর। এইদিকে হচ্ছে নুজাইমা লুকিয়ে লুকিয়ে দেখেন, সে উঠিয়ে উঠে চকলেট খেয়ে মুখের অবস্থা কি করেছে, তাকে একদম বিড়ালের মতো লাগছে। সো আমি লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। আমি যখন ভিডিও করতে যাই আমাকে বলে ভিডিও করলো না, ভিডিও করলো না, ও একদম ভিডিও করা পছন্দ করে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।